ষষ্ঠ শ্রেণীর ইংলিশ ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা Task-2 বা কাজ 2 এর অ্যান্সারটা নিয়ে চলে এসেছি। তো এটার অ্যান্সার কেমন হবে, কিভাবে হবে সেটা দিয়ে দিই। এটা হচ্ছে ইংলিশ ষষ্ঠ শ্রেণীর Task-2 বা কাজ 2 এর সমাধান বা উত্তরপত্র। এখানে অ্যাডজেক্টিভ আর এটা হচ্ছে নাউন ফর্ম করতে হবে। পপুলার মানে জনপ্রিয়, আর জনপ্রিয় পপুলার মানে জনপ্রিয়, বিজি মানে ব্যস্ত, লোকাল স্থায়ী, লোকাল প্রডিউস অথবা ইন্ডিভিজুয়াল। এখানে phrase, days, groups, items, carbon footprint এগুলো তোমাদের। তো এটা অ্যাডজেক্টিভ ফর্মগুলো কি কি আছে সেগুলো এখানে দিয়েছে। যেমন আমরা অ্যাডজেক্টিভ দিয়েছি পপুলার মানে জনপ্রিয়, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, বিজি মানে ব্যস্ত, এটা অ্যাডজেক্টিভ, লোকাল মানে স্থানীয়, এটা অ্যাডজেক্টিভ, লোকালি প্রডিউসড, এটা অ্যাডজেক্টিভ, ইন্ডিভিজুয়াল মানে এটা অ্যাডজেক্টিভ। আর নাউন ফর্ম তোমাদের তৈরি করতে হবে, গঠন করতে হবে। যে কোনো নাউন ফর্ম তোমরা একটা চার্ট তৈরি করতে হবে। ফ্রেজ মানে গুচ্ছ শব্দ, এটা নাউন, ডেইজ মানে দিন, এটা গুচ্ছ শব্দ, ডেইজ মানে দিন, এটা হচ্ছে নাউন। গ্রুপস মানে দল, এটা হচ্ছে নাউন। আইটেমস মানে প্রকার বা ধরন, এটা গুণ, এটা হচ্ছে নাউন ফর্ম। আর কার্বন ফুটপ্রিন্ট এটা হচ্ছে নাউন ফর্ম। তো অ্যাডজেক্টিভ ফর্ম এবং নাউন, অ্যাডজেক্টিভ এবং নাউন এখানে আমরা 5টা করে দিয়েছি, তোমাদের ইচ্ছা মতো দিতে পারো, যে কয়টা ইচ্ছা করতে পারো। এখানে আমি যেগুলো দিচ্ছি সেগুলো অ্যান্সার দিতে পারো, অথবা ইচ্ছা মতো তোমরা অ্যাডজেক্টিভ এবং নাউন ফর্ম তৈরি করতে পারো।